Hey guys, good morning, welcome back to my channel Doi is vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Doi is vlog তোমাদের আরেকবার welcome. বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো সারাদিনটা কি করি। তো সকালবেলা সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে, এখন বাজে তোমার সাড়ে দশটা। তো রান্না হয়ে গেছে আজকে, মানে আমার ননদ রান্না করেছে সেদ্ধ ভাত। তো এখন পড়ছে বৃষ্টি। তো তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, এখন তোমাদের দাদাভাই চা করবে, মানে ব্রাশ করতে গেছে। আর এদিকে কি হয়েছে তোমাদেরকে সেটা শেয়ার করি, দাঁড়াও। এদিকে দেখতে পাচ্ছ জামা কাপড়ে ভর্তি, কেননা এই যে আলমারিটা আছে, এই যে আলমারিটা তোমার মানে পাল্লাটা আর কি লাগছিল না, হ্যাঁ দরজাটা তো মানে খুব খুলতে আর বের করতে মানে খুব প্রবলেম হচ্ছিল। তো মানে এত জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে যে মানে এগুলো না বের করলে আর হবে না। তো ওর জন্য এগুলোকে বের করলাম। তোমাদের দাদাভাই বললো এগুলো বের করো, আমি এটাকে ঠিক করে দিই। তারপরে মানে পরে এগুলো এখন বের করলাম, বের করে এখন তোমার দাদাভাই ঠিক করে দিবে। তো তার জন্য ঘরটা দেখো এলোমেলো হয়ে গেছে, দেখো পুরো একদম অগোছালো হয়ে গেছে। মানে আরও মানে কিছু কিছু বের করলাম আর কি, মানে কিছু বের করেছি আর কিছু বের করিনি। তো দেখি কত মানে কতটুক হয়। তো যদি সবগুলো বের করতে লাগে তাহলে সবগুলোই বের করব, নয়তো মানে যদি হয়ে যায় তাহলে তো ভালো কথা। তো মানে এই নিয়ে আর কি কি করছি না করছি মানে বুঝতেই পারছো। তো আর বাইরে তো খুব বৃষ্টি পড়ছে, তার সঙ্গে বাবা এনেছে বাজার থেকে মাংস। তো এখন সমস্ত কিছু রেডি করব। তো এখন সমস্ত কিছু রেডি করব, রেডি করে একদম স্নান টান করে নিয়ে আসলো মাংস। তো সেগুলো মাংস এখন সমস্ত কিছু রেডি করব। রেডি রেডি করে তারপরে তো মানে তোমাদেরকে শেয়ার করব রান্না, যে কী কী রান্না করলাম, মাংসের সঙ্গে আরও কী কী হয়। তো ফটাফট করে এগুলো গুছিয়ে নিই, তোমাদের দাদাভাই এটা ঠিক করে দিক। তারপরে এগুলোকে ঢোকাতে হবে, আরও জামা কাপড়গুলো গুছাতে হবে, মানে মোটামুটি কাজ আর কি বের হলো আর কি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কয়েকদিন আগেই আমি আলমারিটা গুছিয়েছিলাম, আবার আমাকে গোছাতে হচ্ছে। কি বলবো তোমাদেরকে বলো, এখানে কম জামা কাপড় আছে বলো, এগুলোকে নামাও ওঠাও, মানে মানে জাহানটা চলে গেল আর কি। তো যাই হোক, ফটাফট করে এগুলো মানে গুছিয়ে নিচ্ছি। আর আমাকে কয়েকটা মানে ওই যে হ্যাঙ্গারও কিনতে হবে, মানে জামা কাপড় রাখার আর কি। তো তারপরে দেখো এদিকে চলে আসলাম সবজি কাটার জন্য, রান্না করার মানে করার জন্য। তো এগুলোকে সমস্ত কিছু রেডি রেডি করে তারপরে স্নান করে রান্না করব। তো চলো এরপরে দেখবে আদিত্যর সঙ্গে মানে আমাকে হেল্প করবে আর কি আদিত্য। তো ওকে মানে বললে কথা শোনে আর কি, এটা ওটা বললে। আর এত দুষ্টামি করে ও, এত খচ্চর, তোমাদেরকে কি বলবো, ওকে দেখে কিন্তু মনে হয় না। যখন ভালো এত ভালো এ দেখো, আর যখন মানে কথা ইয়ে করে, আর ওর ডাকটা এত ভালো লাগে না, ওর ডাক শুনলেই না মানে ভুলে যাই আর কি। কিন্তু যখন মানে অত্যাচার করে, মানে খুবই অত্যাচার করে।
যাই হোক, বাচ্চা মানুষ করবেই, বকাও দিতে হবে, ভালোবাসতে হবে, সব কিছুই করতে হবে, তাই না? তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, আমার হাত কাট হাত কাটবে আবার।
ভালো করে কাটো, হাত যেন না কাটে। ওইভাবে কাটে রসুন, পাগল। তো এদিকে আমাকে আদিত্য হেল্প করছে রসুন ছুলতে। তুমি আমাকে হেল্প করছো বাবা? হেল্প করছো? হ্যাঁ তাই হেল্প করছে। তো চলো ফটাফট করে এগুলো কাজগুলো করে নিই, স্নান টান করে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। তো চলো দেখতে থাকো।
আমা এখানে রাখো, এই যে এখানে।
হ্যাঁ কোথায়? ওখানে রাখবো?
হ্যাঁ
আচ্ছা তুমি এখানে বসো তাহলে, তোমাকে দেখা যাবে না তো তাহলে।
না যাবে না, তাহলে
না স্নান করবো একটু পরে,
তুমি আমি
তুমি পরে করবো, আমি আগে করবো।
না, আমি তোমার সাথে আবার নয় নাই কখন হবে?
তো টাইম হয় নাই তো। না হয়ে গেছে, ওটা ছোলা হয়ে গেছে, ওটা ছোলা হয়ে গেছে, ওটা রাখো।
ওকে,
হুম, অন্য অন্য ছোলো।
হ্যাঁ
হ্যাঁ
এটা শুনছো?
হুম,
তুমি ওখানে রাখতে পারো না।
আমি এখানে রাখবো।
হুম,
আচ্ছা ঠিক আছে।
আদিত্য আর আমি দুজনে মিলে কাজ করে তারপরে দেখো চলে আসলাম বাড়ির আশেপাশে জঙ্গল কাটার জন্য। তো আদিত্যকে বললাম, আদিত্য ক্যামেরা ধর, আমি ভিডিও, আমাকে ভিডিও করে দে, তারপরে আমি তোকে করে দেবো। বলে যে ঠিক আছে। তো আমি বলছিলাম ওদিকে দেখা, এদিকে দেখা। তো এত সুন্দর ক্যামেরা করেছে, বিশ্বাস মানে মানে কি করবো, বিশ্বাস করতে পারবে না। তারপরে দেখো উনি বাবু আবার মানে আমার দেখা দেখি ওনাকেও করতে হবে। তো ওই দেখো কাটছে, কচু কাটছে, পরিষ্কার করছে, মানে যা দেখবে তাই লাগে ওর। তো যাই হোক, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা তারা এদিকে কচু গাছ হয়েছিল, অনেক জঙ্গল, তো ওগুলো সমস্ত কিছু কেটে দিলাম। আর আমি কাটছি বলে এখন আদিত্যও কাটবে, কি জেদ লাগিয়েছে।
ওই যাচ্ছে
আর কাটো, যাও কেটে আসো যাও। যোগের ভয় লাগে এদিকে।
সেই পারে, আমি কাটবো বলে ও কাটবে। তো যাই হোক, এখন বাজে দেড়টা, করতে করতে অনেকটা বেলা হয়ে গেল, এখন স্নান করতে যাব। তো হয়েছে হয়েছে, আসে এসে পড়ো, এসে পড়ো, এদিকে তাকাও, ওদিকে তাকাও, হয়েছে, লাগবে না আর। তো বন্ধুরা স্নান টান করে আসলাম এখন। তো চলো কি রান্না করি তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি, আর রান্না আমি বসিয়েও দিয়েছি। তো এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, পরে ভাতটা করব। তো চলো তোমাদেরকে পরে রান্না হয়ে যাক, তারপরে তোমাদেরকে শেয়ার করব কি কি রান্না করলাম। তো চলো।
তো মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করছি, চলো তোমাদেরকে একটু দেখালাম। তো তারপরে দেখো আমাদের কাছে খেজুর হয়েছে, তো খেজুর খাচ্ছি, এত মিষ্টি তোমাদেরকে কি বলবো, দারুণ মিষ্টি, আর আমার খেতে কিন্তু ভালো লাগে। তো গাছ থেকে পাকা খেজুর পড়ে, ওটা আর কি অনেক টেস্টি। তো যাই হোক চলো রান্না বান্না কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার কষানো একদম চিকেন রান্না করা হয়ে গেছে। তারপরে দেখো আমি ফ্রেশ হয়ে চলে আসলাম, স্নান করে চলে আসলাম। তো তারপরে একবারে তোমাদের সঙ্গে একদম বিকেলে কথা হবে আর কি।
তো বন্ধুরা আমি ঘুমিয়ে গেছিলাম, তখন তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি। পরে এখন বাজে পৌনে আটটা, ভাবো তাহলে। উঠেছি অনেকক্ষণে, সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যাবাতি দিয়েছি। তো এখন আমি রিলস বানাবো, অনেক দিন থেকে রিলস বানাই না, তো আজকে একটু সাজুগুজু করবো, একটু রিলস বানাবো। তো চলো একটু রেডি হয়ে তোমাদেরকে দেখাবো, আর তোমরা আমার রিলসগুলো দেখো, ঠিক আছে? আগেই দেখবে, আমি জানি ব্লগটা যাওয়ার আগেই দেখবে। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো এদিকে রেডি হয়ে গেছি। আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, আমার এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, বলতে তোমার দশ পনেরো দিন আগেকার। কেননা আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিলো, আর ওর জন্য আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তো এখন আবার মানে রিচার্জ ভরেছি, আর এখন আমি রিপ্লাই দিব। আর এত রিচার্জের দাম বেড়ে গেছে, আমার সম্ভব না রিচার্জ করা। তারপরে মানে না পেরে অন্য একটা সিম নিয়ে আমি রিচার্জ ভরেছি। যাই হোক দেখো আমার ননদ এদিকে ভিডিও করছে। তো এখন চেষ্টা করব ডেলি ব্লগ দেওয়ার জন্য। তো চলো দেখাই ফাইনাল লুক।
তো বন্ধুরা দেখো রিলস বানানোর জন্য রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। তো কয়েকটা রিলস বানালাম, তো এই হলো ব্যাপার। আর এটা হলো বিয়েতে পেয়েছিলাম শাড়িটা, আমার খুব ভালো লাগে, কিন্তু তোমার দাদাভাই এগুলো শাড়ি পছন্দ করে না, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কয়েকটা ছবি উঠে নিই, তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আর তো চলো টাটা।